সেক্টর ফাইভের অবস্থা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তার পর তৎপর পুলিশ প্রশাসন। সরজমিনে পুলিশ প্রশাসন খতিয়ে দেখলেন সেক্টর ফাইভের হকারদের পরিস্থিতি এবং তাদেরকে কড়া বার্তাও দেওয়া হয়। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেক্টর ফাইভের হকারদের নিয়ে বিক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, বাইরে থেকে এসে বসে যাচ্ছেন, একটা করে ত্রিপল লাগাচ্ছে, বসে যাচ্ছে। এই কথা বলার পরে সেক্টর 5 এলাকায় সরজমিনে ইলেকট্রনিক্স থানার পুলিশ ঘুরে দেখা হলো কিভাবে হকাররা ব্যবসা করছে। অনিয়মের চিত্র একেবারেই পরিষ্কার। প্রথমত পুরো রাস্তায় ফুটপাত দখল করে দোকান, কোনো দোকান আবার রাস্তার উপর চলে এসেছে, নোংরা পড়ে আছে দোকানের সামনের রাস্তায়, রাস্তায় গ্যাস সিলিন্ডার রেখে চলছে রান্না, চেয়ার পেতে টেবিল পেতে একেবারেই ফুটপাত ছেড়ে রাস্তার উপরেই চলছে খাওয়া দাওয়া। দোকানের ছাউনি একেবারেই রাস্তার উপর নেমে এসেছে। আজ বিধাননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশের পক্ষ থেকে এই সমস্ত দোকানদারকে কড়া বার্তা দেওয়া হলো, কোনোভাবে কোনো দোকানদার রাস্তার উপরে জিনিসপত্র রেখে ব্যবসা করতে পারবেন না। যে সমস্ত হকারদের ওখানে দোকান করার পারমিশন রয়েছে, সেই পারমিশন কপি দোকানের গায়ে ঝুলিয়ে রাখতে হবে, যাতে করে কেউ এসে সেখানে ব্যবসা করতে না পারে। সেই কারণে এই বার্তা দেওয়া হয়। ফুটপাত ছেড়ে রাস্তার উপর কোনো জিনিসপত্র রেখে দোকানদারি করা যাবে না। আজ কড়া বার্তা দেওয়া হয় পুলিশের তরফ থেকে। আগামীকাল ফের সরজমিনে গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে নামবে পুলিশ। পুলিশ সূত্রে খবর, তাদের নির্দেশ অমান্য করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হতে পারে।
হকার অ্যাসোসিয়েশনে একটা কার্ড ছিল।
কোথায় দোকান কোথায়?
সেটা তো আছে, এখানে রাখা আছে।
এটা কি দোকান কি তোমার?
হ্যাঁ, আমার নিজের না, আমাদের নিজের দোকান, আমাদের অনেক পূর্ণ দোকান।
পরে কারোর কাছ থেকে?
আমাদের বিহার, বোধগয়া বিহার।
বিহারে বাড়ি।
এখানে ভোটার তোমরা? এখানে ভোটার?
ভোটার মানে?
এখানে ভোট দাও, ভোট কোথায় দাও?
আমাদের বিহারে আছে।
হ্যাঁ, ভোট কোথায় দাও ভোট?
ভোট তো বিহারে, ভোট তো বিহারে ভোট দেবো না।
আর এখানে দোকান তাহলে কি করে পেলে? বিহারে ভোট দাও তা?
এখানে দোকান অনেক দিন থেকে আছে, অনেক পূর্ণ আমাদের 2001 দিকে দোকান আছে।
ভোটার কোথাকার তোমরা?
বিহারে।
বিহারের ভোটার?
হ্যাঁ।
আর এখানে বলছি, এখানে দোকান কিভাবে পেলে তোমরা?
অনেক তো পূর্ণ তো, আমাদের দাদা এখানে করতো তো।
ডকুমেন্টস দিতে হয়নি? ভোটার কার্ড দেখাতে হয়নি?
ভোটার কার্ড তো দেশের ভোটার কার্ড, এখানে তো ভোটার কার্ড কি করে আসবে? এখানে ভোটার, আমি তো কলকাতার তো নেই।
কাকে কাকে ধরে দোকানটা কাকে ধরে পেয়েছে?
আমার এখানে অনেক পূর্ণ দোকান দাদাই করেছে।
কাকে ধরে পেয়েছে? নাম কি তার?
আমার দাদার নাম? আমার দাদার হচ্ছে মরে গেছে অনেক আগে, 2009 সালে।
আপনাদের হকারের নেতা কে?
আমাদের এই তো বাবুসোনা, বাবুসোনা দা।
বাবুসোনা কি?
আমাদের এখানে যে আমাদের দোকানদারের হেড, ও একটু দেখভাল করে আমাদের দোকান।
টাকা নেয়? টাকা?
না, টাকা লাই না।
তাহলে?
এমনি টাকা পয়সা লাই না।
এমনি বসে।
এমনি বলছে, বলে আপনি, আমরা তো এক সাইডে দোকানদারি করছি অনেক পূর্ণ।
কোনো ই নেয় না সার্ভিস?
না না না, এক টাকা লাই।
তোমার নাম?
এই যে
আমার নাম সুধীর সাউ।
এই যে ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ডাস্টবিন দিচ্ছে, এই দিচ্ছে, তার জন্য কোনো ট্যাক্স দিতে হয় না?
না, ওরা তো কর্পোরেশনের লোক সকালবেলা করে ওই ডাস্টবিন করে নিয়ে যায়, আর মাঝে সাঝে একটু খাবার চায় ওরা, কর্পোরেশনের লোক তো, ওরা একটু দিই খাবারটা।
তোমার নাম?
আমার নাম সুধীর সাহ।
বিহারের বাড়ি?
হ্যাঁ।
24 বছর প্লাস। তো আজকে রাতে হঠাৎ এই থানার বড় এসে বলে গেল। আমাদের ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে, আমাদের বড় মানে সব ইউনিয়নের।
আপনাকে কি পারমিশন দিয়েছে এখানে দোকান করার জন্য? কোনো পারমিশন আছে?
পারমিশন আছে।
এনকেডি এর কোনো পারমিশন?
হ্যাঁ, এনকেডি নবদিগন্তের পারমিশন আছে।
আছে?
আছে। আমাদের ইউনিয়ন আছে, হকার ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে।
কে সেক্রেটারি কে?
বাবুসোনা মণ্ডল।
বাবুসোনা মণ্ডল।
তো আমাদের মানে ইউনিয়ন আছে কত, মানে আজ 23 বছর দোকান, তো লাস্টে আজকে এই প্রথম শুনছি।
এখন পুলিশ এসে কি বললো?
বললো দোকান কাল থেকে বন্ধ করে দিতে।
কেন?
জানি না, এই তো আসলো, এই তো আপনার সামনেই আসলো, 5 মিনিট হলো। এসে বলছে দোকান বন্ধ করে দিতে, কাল থেকে ঝাঁপার ফেলবে, মানে ঝাঁপ ফেলবে না।
ফুটপাতের উপরে দোকান।
হ্যাঁ, এটাই আপাতত বলেছে।
তোমার নাম?
পুলক মণ্ডল।
কিসের দোকান তোমার?
আমার এই চা সিগারেট।
সেটা কোথায় আছে? सब कुछ अच्छे, मतलब तुम्हारा घर कहाँ है? कहाँ पे? महेश बाथान। गांव कहाँ पे पड़ता है? মল্লিকপুর, বারুইপুর মল্লিকপুর। তাও চুপ করো। তোমার এই অবধি এলাকা তো, এর বাইরে কিছু থাকবে না, ঠিক আছে? কখন চলবে? কালকে নয়, আজকে রাতের মধ্যে কখন চলবে বলো? अभी कितना बज रहा है?
রাত যখন দোকান বন্ধ হবে সব ক্লিয়ার করবা।
7:40 बज रहा है ना? 9 बजे के अंदर में दुकान छुटा हो जाना चाहिए, ठीक है? जितना तुम्हारा इलाका, उससे बाहर निकलोगे तो फिर बाकी सामान हम लोग लेकर चले जाएंगे।